গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজ না রান্না বান্না না ঘরের কাজ না কোনো, একদম সমস্ত কাজ গুছিয়ে স্নান কাচা পুজো সমস্ত কিছু করে ভিডিওটা শুরু করলাম। কি বলো তো বন্ধুরা, কোথা থেকে আসার পর না অনেক কাজ থাকে, আর সামনেই বাড়িতে পুজো আছে, তারও জন্য এক্সট্রা কোনো এক্সট্রা এক্সট্রা কাজ আছে। তো এই জন্যেই তো দেখছে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কাচাকুচি করেছি, দুটো বারান্দা ভর্তি। আর কি বলো তো, যেদিন থেকে এসেছি না বাড়িতে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এইভাবেই কাচাকুচি করছি, শুকাতে দিচ্ছি, এইদিক ওইদিক করতে করতে হাফ সময়টা এরমভাবেই কেটে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টির কাজ বৃষ্টি করছে, সমস্ত কিছু কেচে এখন বারান্দায় দিয়ে দিচ্ছি। বুঝতে পারছো, দেখছো দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। তারপরে চলো বন্ধুরা, কী কী রান্না করেছি সেটাই শেয়ার করছি। এই দেখো বেগুন ভাজা করেছি, চাটনি আর সমস্ত কিছু মানে সবজি দিয়ে একটা ওই তরকারি করেছি, ডাল করেছি আর স্যালাড ছিল। এই আজকে ছিল শনিবার, নিরামিষ। তো যাই হোক বন্ধুরা, খেলাম দিলাম, রেস্ট নিলাম। আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। সন্ধ্যে দিয়ে চা খেয়ে সম মানে জামা কাপড়গুলো গুছিয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বাস্কেটবলে। তো এই যে চলে এলাম। আর ওদের এখন ম্যাচ চলছে, মানে প্র্যাকটিস চলছে, ওদের খেলা আছে সামনে। আর আমরা এখন বসে আছি, একটু গল্প করছি, কি করবো বলো এই সময়টা, আর একটু ভিডিও করছি। তো ওকে ভিডিও করছিলাম, ওই আমার মানে বান্ধবী, ও বলছে ও ভিডিও করছো, ও একটু লজ্জা পেয়ে গেছিলো, তারপরে হাই হ্যালো করলো। তো এই যে এখন আমাদের ছেলেদের ম্যাচ চলছে, আর আমরা সব গার্জেনরা এখন বসে আছি। আর কি বলো তো, প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছিলো জানো তো। আর এমনি সময় ছাতা আমাদের ব্যাগেই থাকে, আর সেদিনকে না ছাতাটাও নিয়ে যেতে ভুলে গেছি। তো এই দেখো আসার সময় বুঝতে পারছো কীরকম বৃষ্টি হয়েছে, মানে প্রচুর জোরে হয়েছে। যখন আসে তখন একটু ঝিরিঝিরি করে পড়ছিল। তো তাড়াতাড়ি করে বেরিয়ে আর মাথায় ওড়না আর ছেলেকে টাওয়াল দিয়ে নিয়ে এসেছি। তারপর তোমাদের দাদাও গেছিলো আনতে, ও ছাতা নিয়ে যায়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা করিনি, একদম বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি যে কাজ আজকের মতো কমপ্লিট, আবার দেখা হবে পরের দিন সকালে। তো এই যে বন্ধুরা, এটা একদম রবিবারে আজকে ঝাড়াঝুড়ি করে নিলাম। এসে ঝাড়াঝুড়ি করেছিলাম। আর একটু কি বলতো, পুজো পার্বণ থাকলে বুঝতেই পারছো বাঙালি বারো মাসে তেরো পার্বণ, আর একটু মনে হয় যেন সব দিকটা একদম ঘরের কোনা কোনা একটু পরিষ্কার না হলে ঠিক মনটা শান্তি হয় না। তো যাই হোক, ঝাড়াঝুড়ি করে নিলাম, কাজ বাজ কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে চাদর মানে আজকে যা বাকি আছে সমস্ত কিছুটা কেচে নেবো। আজকে দিলাম সকাল থেকে ভালোই রোদ উঠেছে, ওই জন্য গতকালের যে কটা জামা কাপড় ছিল না সবগুলো ছাদে দিয়ে এসেছি জানো তো। কেন বলো তো, আবার আজকে অনেকগুলো কাচবো, এক মানে দেওয়ার তো এমনি জায়গা নেই, আবার কোথায় দেবো। তো যাই হোক, সমস্ত কিছু কাজ বাজ গুছিয়ে বসে একদম দেখা হচ্ছে রান্নাঘরে। তো আজকে ছিল জামাই ষষ্ঠী, আর আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি এই সবেই এসেছি ঘুরে। আর ঘুরে আসলেও যেতাম, কিন্তু কি বলো তো আমার ছেলের খেলা আছে, ছেলের খেলা আছে, আর একদিনও প্র্যাকটিস কামাই করলে হবে না। সেই জন্য কি বললাম যে না মা যাবো না, দাদাকেও বললাম, তো একটু রাগারাগি করেছে, কিছু করার নেই বলো, আমার সংসার আমার কাজ আমাকে তো দেখতে হবে। আমি বললাম আমার সব মিটে যাক, একদিন ঘুরে আসবো। তো এই যে বন্ধুরা রান্নাবান্না করছি, আজকে করছি মাছের ঝোল, তার সাথে সমস্ত কিছু সবজি দিয়ে একটা ভাজা করে নিয়েছি, ছেলের জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আর ভাত। তো রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসেছে, ওদের খেতে দিয়ে দিলাম। আমি তো আজ আর ভাত খাবো না, আজ আমার ষষ্ঠী, আর এই নিয়মটা আমার বাপের বাড়িতে মানে মানে আমরাও করি, সেই জন্য আমি বাড়িতেও আছি, সেই জন্য এইটাই করছি, করে আসছি, কেন বাদ দেবো তাই না। তো চলো সকালে লুচি পরোটা খেয়েছি, ওই জন্য দুপুরে আর খেলাম না। দুপুরে দই চিড়ে আম কলাই যা ফলার এসবই খেলাম। আবার তো রাত্রে রুটি পরোটা এইসবই খেতে হবে। তো ওরা এদিকে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তো ওই যে বললাম বাড়িতে আছে লোকনাথ বাবার পুজো, তার জন্যই প্রস্তুতি চলছে। তো এই যে সমস্ত বাসনপত্র এখন বার করে নিয়েছি, এখন মেজে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আর অনেক বড় বড় বাসন তো এগুলো না ঠিক নিচে রান্নাঘরে মাজা যায় না ওই বেসিংয়ের মধ্যে, তো একদম ছাদে নিয়ে চলে আসলাম। আর দেখো ছাদটা কত মানে আকাশটা কত সুন্দর লাগছে। আর এই যে এই সাইডে বাসনগুলো সব মাজছি, আর আমার এই সাইডে কল আছে ছাদে, ওর মধ্যে ধুয়ে আর ছাদে উপর করে দিচ্ছি, তারপরে জল শুকিয়ে যাওয়ার পর নিচে নামিয়ে নেবো। আর এই যে তোমাদের দাদাই এসেছে, জিজ্ঞাসা করছে যে কী কী নিয়ে আসবো, কী কী লাগবে, আমি সেগুলোই বলছিলাম। তো চলে গেল, যাই হোক আমি এদিকে এখন আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি, আর আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে, ও আমার পিছনে পিছনে ঘুরবে। তো আমি বললাম যেখানে ঘুরছিস একটু ভিডিওটা করে দে, আমার আইপডটা না ভেঙে গেছে জানো তো, সেই জন্য ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, আর হাতে ধরে তো করা যায় না তাই না, ওই যেটুকু পাই যেরকম পাই করি। তারপরে চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি আমার লোকনাথ বাবাকে, দেখো কত সুন্দর লাগছে না, ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। এটা তোমাদের দাদাই করে দিয়েছে বিকেলবেলা একটু রোদ থাকতে থাকতে তেঁতুল দিয়ে বছরে একবার বাবাকে এরমভাবে পরিষ্কার করে নিই। তো এই যে এদিকে আমার বাসন হাফ মাজা হয়ে গেছে, মেজে ধুয়ে উপরও করে দিয়েছি, জল ঝরতে দিয়ে দিয়েছি, আর পিতলের বাসনগুলো একটু তেঁতুল লাগিয়ে রেখে দিয়েছি, এবার মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো এই যে এইখানটাই আমি সব জল ঝরাতে দিয়েছি, এখন জল ঝরছে ঝরুক, তারপরে জল ঝরে যাওয়ার পর পরে নামিয়ে নেবো। আর আমার কলটা এই সাইডে আছে, এই যে আমি এই সাইডের কলেই আমার বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা যে কটা বাসন আছে এখন ঝটপট করে মেজে নিই, ধুয়ে মেজে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এই যে এদিকে সমস্ত বাসন কোসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার চলো নিচে যাই, গিয়ে এবার সন্ধ্যেটা দিয়ে দিই। তো এই যে কিছুটা কাজ এরমভাবে গুছিয়ে নিলে না, তাহলে কি বলো তো তোমার সব কাজটাই সুবিধা মানে অসুবিধা হবে না, কাজটা ঠিক সময়ের মধ্যে হয়ে যাবে আর এনার্জিও আসবে। তারপরে দেখছো কি পরিমাণ ঘেমেছি, প্রচণ্ড গরম ছিল সেদিন, কি বলবো, ষষ্ঠীর দিন, এটা রবিবারের দিন ভিডিও, তো প্রচণ্ড গরম ছিল আর প্রচুর পরিমাণে ঘামছি। তো এই যে সন্ধে দিয়ে দিলাম, আর ওপরে সন্ধে দিয়ে চলে গেছি, আর বাসনগুলো এখন ঠাকুর ঘরেই রেখে গেলাম, রাত্রিবেলা সব নামিয়ে নেবো। তো বন্ধুরা এদিকে আমার কাজ কমপ্লিট। চলো এখন একটু না খিদে পেয়ে গেছে, তো কী খাবো কী খাবো, আজ তো কিছু খেতেও পারবো না, মানে এই ম্যাগি বলো বা অন্য কিছু বলো। তো আমি ছেলেকে একটু ম্যাগি করে দিলাম আর আমি একটু চিড়ে খাচ্ছি। তো আমার ছেলে বলছে মা তুমি ভাত খাচ্ছ? আমি বলছি হ্যাঁ রে বাবু কী করবো বল, সন্ধ্যেবেলা একটু ভাতই খাচ্ছি, চিড়েটা একটু ভাতের মতো লাগে না, জল দিয়ে দিয়েছি। তো আমি একটু চিড়ে খেলাম আর ছেলেকে একটু ম্যাগি করে দিলাম। আর তোমাদের দাদা তো এখন নেই, ও গেছে বাজারে। তো যাই হোক বন্ধুরা, খেলাম দিলাম, তারপরে কিছু কাজ ছিল কমপ্লিট করলাম, রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো রাত্রে এই কাজটা আমার মাস্টার, রাত্রের কি দিন কি রান্না করার পর রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার করি মনে যেন শান্তি হয় না। তো এই যে সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, বাসনপত্র নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা পুজোর দোকান বাজারও সব গুছিয়ে নিয়েছে, আর টুকিটাকি যেগুলো আছে সেগুলো পরের দিন করে নেবে। তারপরে চলো আমার পয়লা বৈশাখে দিদি কী কী দিল তোমাদের সাথে শেয়ার করছি। তো ছেলেকে একটা দিয়েছে ফুল প্যান্ট, তার সাথে দিয়েছে একটা হাফ প্যান্ট, আমাকে দিয়েছে একটা কুর্তি, আর দিয়েছে একটা নাইটি, আর একটা ছেলেকে দিয়েছে গেঞ্জি। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই দেখো আমার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।